পক্ষ থেকে কোথায় এসেছেন?
আমরা মৎস্য চাষি মন্তেশ্বরে ট্রেনিং নিতে এসেছি আজ বিডিও অফিস।
কোথায় হচ্ছে? বিডিও অফিস। কদিনের ট্রেনিং?
তিন দিনের।
তার কারা ট্রেনিং দিচ্ছেন?
যারা মৎস্য চাষি বিভিন্ন গ্রামের আছে, মন্তেশ্বর ব্লকের আছে, মেমারি দু নম্বর ব্লকের আছে।
তাদেরকে মৎস্য চাষিদের ট্রেনিং দেওয়া হচ্ছে
হ্যাঁ, সব ট্রেনিং দিচ্ছেন
তিন দিনের।
তিন দিনের।
তা কী কী ট্রেনিংয়ে কী কী মানে আলোচনা হচ্ছে?
এই মাছ পুকুর সম্বন্ধে, জল, মাটি, মাছ কীভাবে চাষ করতে হবে, মাছকে কীভাবে খাবার খাওয়াতে হবে, মাছের রোগ সংক্রান্ত সমস্যা নিয়ে।
আপনি মাছ চাষ করেন?
হ্যাঁ, আমরাও চাষ করি মাছ।
তা এটা কি বিজ্ঞান পদ্ধতিতে চাষ?
হ্যাঁ, বিজ্ঞান পদ্ধতিতে মাছ যাতে আরও এগিয়ে যায়, চাষিরা যাতে আরও লাভজনক পায়, সেই হিসাবে ট্রেনিং দিচ্ছেন স্যাররা।
এটা আপনাদের কতটা উপকৃত হবে এই ট্রেনিং নিয়ে?
এটা খুবই উপকৃত হব, খুব ভালোভাবে বুঝিয়েছেন স্যাররা।
তা উপকৃত হবেন?
হ্যাঁ,
কতটা চাষ করেন মাছ? মাছ চাষ
আমার চাষ আছে প্রায় দুশো বিঘা।
এইরকম ট্রেনিং আগে নিয়েছেন?
হুম, এর আগেও নিয়েছি ট্রেনিং।
এর আগে নিয়েছেন, মানে এইটা এই ট্রেনিংটা নিয়ে আপনাদের খুব উপকার হবে।
হুম,
তা এই ট্রেনিং এখানে কে কে উপস্থিত যাচ্ছেন?
এখানে আছেন আমাদের মৎস্য এফইও, আমাদের মাননীয় পঞ্চায়েত সমিতির সভাপতি আহমদ হোসেন শেখ, বিডিও সাহেব, জয়েন্ট বিডিও সাহেব, আমাদের মৎস্য কর্মাধ্যক্ষ।
এরা সব আছেন।
হ্যাঁ।
হ্যাঁ, এই ট্রেনিং কি বিনা পয়সায়?
পক্ষ থেকে পূর্ব বর্ধমান জেলা মৎস্যচাষী উন্নয়ন সংস্থা, যেটা বলি আমরা F F D A, fish farmers development agency, ওনাদের একটা প্রকল্প যে যেখানে আমাদের মৎস্যজীবী ক্রেডিট কার্ডের জন্য যারা অ্যাপ্লাই করেছিলেন বিগত দিনে এবং এই লাস্ট যে নব নবম পর্যায়ে দুয়ারে সরকার হলো সেখানে, তো সেই সব বেনিফিশিয়ারিদের নিয়েই আমাদের এই প্রশিক্ষণ শিবিরটি শুরু হয়েছে।
কদিনে?
তিন দিনের প্রশিক্ষণ শিবির এবং এখানে মোট তিরিশ জন বেনিফিশিয়ারি আছে। আমার দুটো ব্লকের, একটা হচ্ছে মেমারি টু ব্লক থেকে দশজন বেনিফিশিয়ারি আছেন এবং আমাদের মন্তেশ্বর ব্লক থেকে আছেন কুড়ি জন বেনিফিশিয়ারি।
কোথায় কোথাকার? এদেরকে কিভাবে ট্রেনিং, কিসের উপর ট্রেনিং দেওয়া হচ্ছে?
এদেরকে মাছ চাষের উপরে ট্রেনিং দেওয়া হচ্ছে মূলত। মানে একটা পুকুরে মাছ চাষ করতে গেলে পুকুরটাকে কীভাবে তৈরি করতে হবে, তারপরে কী কী করে পুকুরটাকে চুন দিতে হবে, সার প্রয়োগ করতে হবে, মাছ ছাড়তে হবে, কতটা কী পরিমাণে মাছ ছাড়তে হবে, এইসব সমস্ত বিষয়েই কিন্তু জানানো হচ্ছে। এর পাশাপাশি আপনার পুকুরের যে যদি কোনো সমস্যা তৈরি হয় চাষ চলাকালীন, যেমন যদি রোগ বাগ আসে সেগুলো কী করে ম্যানেজ করতে হবে, পুকুরের জল মাটিটা কীভাবে দেখতে হবে যাতে করে চুনটা আমরা ঠিকঠাক করে প্রয়োগ করতে পারি, পিএইচ ব্যালেন্সটা চেক করতে হবে, এইসব সমস্ত খুঁটিনাটি কিন্তু ট্রেনিংয়ে জানানো হচ্ছে।
এরা ট্রেনিং নিয়ে গিয়ে কি করবেন মৎস্য চাষে?
এরা ট্রেনিং নিয়ে গিয়ে মানে যে প্রথাগত পদ্ধতিতে একটা চাষ করতেন সেখানে বিজ্ঞানসম্মত উপায়ে যারা চাষ করতে পারে তার জন্যে কিন্তু এই প্রশিক্ষণগুলো আমাদের দেওয়া হয় টাইম টু টাইম।
এই যে এইটা এদের ট্রেনিং দিয়ে এরা কতটা উপকৃত হবেন?
এরা ট্রেনিং দিয়ে উপকৃত হবে তখনই উপকৃত হবে যখন আমরা পরবর্তীতে যখন আমরা ফিল্ড ভিজিট যাব বা ওনারা আসবেন, এসে বলবেন যে আমরা আগে যে পদ্ধতিতে একটা চাষ করতেন প্রথাগত উপায়ে, সেইখানে এই ট্রেনিং পাওয়ার পরে একটা সায়েন্টিফিক্যালি চাষ করে তারা মাছের প্রোডাকশনটা আরও বাড়াতে পারবে।
মৎস্য চাষিরা কে কে উপস্থিত?
ফিশারি ডিপার্টমেন্টে এমন একটা জায়গায় আমাদের সরকার নিয়ে যেতে চাইছে। হয়তো আপনাদের মনে হচ্ছে যে আমরা অনেক সময় ব্যয় করছি। ট্রেনিংটা নেওয়ার পর আপনাদের যে সার্টিফিকেট, যে কার্ড যেগুলো আপনাদের দেওয়া হচ্ছে, সেইগুলোকে আপনারা এক বছর নয় ছ মাসের মাথাতেই আপনারা বুঝতে পারবেন যে কত এই জিনিসটার প্রতি কত গুরুত্ব আছে। আমাদের দুয়ারে সরকারের মধ্য দিয়ে আপনারা অনেকজন অ্যাপ্লিকেশন করেছেন। আমাদের সরকার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা মৎস্যজীবী যারা আমরা মাছ চাষ যারা করি এবং যুক্ত আছি, তাদের স্বনির্ভর করার জন্য কিন্তু এই প্রচেষ্টা। দেখুন, আপনাদের পিছনে খরচা করা হচ্ছে, সেটা সরকার করছে, কারণ এটা হচ্ছে আপনারা যাতে স্বনির্ভর হন। আপনারা যদি কেউ কেউ হয়তো মনে মনে করেন যে আমাদের স্যাররা বকে যাচ্ছেন, আজকে এসছি সই করে দিচ্ছি আর তিন দিনের ট্রেনিং, সেটাকে আপনাদেরকে অনুরোধ করবো আপনারা অন্তত গুরুত্ব সহকারে এটা আপনারা সময়টা হয়তো মনে হবে যে আমাদের অতিবাহিত হচ্ছে, কিন্তু তা নয়, আপনাদের জন্যই এটা করা হয়েছে। আপনারা এটা অন্ততপক্ষে শিখুন কিছুটা মাছ চাষ সম্পর্কে। যদি আমরা ওয়াকিবহাল থাকি, বিশেষতভাবে এটা স্বনির্ভর হান্ড্রেড পার্সেন্ট হবে। আমরা দেখেছি আমাদের বিভিন্ন সময়ে বিভিন্ন মাধ্যমে আমাদের পঞ্চায়েত সমিতির মেয়র আমাদের রাজ্য থেকে জেলা, জেলা স্তর থেকে আমাদের অফিসে আসে। এমনও সময় আছে আমাদের এই যে এই কার্ডটা আপনাদের যেটা মৎস্যজীবী যে কার্ডটা যেটা দেওয়া হচ্ছে, এইটার বিনিময়ে আমি একটা সময় আমি দেখেছিলাম যে কাউকে আমরা এই পয়সাটা লোনটা দিতে পারি না। আমি এই দায়িত্ব নিয়ে বলছি, আমি পাঁচ বছর পঞ্চায়েত সমিতির সহসভাপতি ছিলাম, এখন হয়তো সভাপতি আছি। এমন একটা জিনিস আছে আপনার গোষ্ঠী, এই মৎস্যজীবীদেরও হয়, আমার জানা ছিল না। আমাদের স্যার যখন আমাকে বলছেন বলছেন যে এই ব্যাপার, এরা একটা বিশাল সুযোগ সুবিধা একটা আছে, এইটাকে করে দেওয়া দরকার, এইটাকে হলে পরে একটা তারা স্বনির্ভর হবে, সাবসিডি আছে, লোন আছে, ছোটোখাটো লোন নয়, বড় বড় লোনের ব্যাপার আছে। আমি তো খুঁজে পাচ্ছি না যে এর আবার কি আছে। তখন স্যার বললেন যে আমাদের মন্তেশ্বর ব্লকে একজন একটা এক একটা গোষ্ঠী আমাদের আছে, সেই সুযোগ সুবিধাটাই আমরা তাদের দিয়েছি। আমরা সবাই যারা এসেছি সবারই আমাদের হয়তো পুকুর নেই, কিন্তু আমরা চাষ করি, লিজে নিই, কি তাই তো নাকি লিজ নিই, তাদের কাছ থেকে আমাদের paper আছে।
সেই পেপারগুলো থাকলে কি হবে, আমার সরকার বলে নাই যে আপনার নিজস্ব পুকুর চাই তবে আপনি এই ট্রেনিংটা নিতে পারবেন, নিজস্ব পুকুর থাকতে হবে তবে আপনি এই মাছটা পাবেন, জলটা পাবেন, বিভিন্ন রকম ব্যাপার আছে। আমাদের এই দু মাসের ভেতরে আমরা দুবার মাছ আমরা বিভিন্ন চাষিকে আমরা বন্টন করেছি।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।